যোগাযোগের সমস্যা কি, পরিবহন সেক্টরটা আপনার চলতেছে না এখানে, আর রাতে মালামালে গাড়ি চলতেছে, আর আমরা আসছি আপনার গাড়িতে।
আর মানে বাড়ির সাথে যোগাযোগের জন্য, কন্ট্রাক্টের জন্য?
বাড়ির সাথে যোগাযোগের জন্য নেট নাই তো বাংলাদেশে, এই কারণে আপনার ফোন দিয়ে কথা বলতে হচ্ছে আমাদের।
আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কি?
পরিস্থিতি আপাতত ঠান্ডা, সমস্যা নেই কোনো।
আপাতত কন্ট্রোলে চলে এসেছে?
হ্যাঁ, কন্ট্রোলে চলে এসেছে।
জনজীবন স্বাভাবিক হয়ে যাবে?
হ্যাঁ, জনজীবন স্বাভাবিক হবে। আর এটা মূলত এটা আপনার শিক্ষার্থীদের উপর ঘাড়ে হাত দিয়ে জামাত আর বিএনপি এই জিনিসটা করতে চাচ্ছে, টোটালি একটা নৈরাজ্য সৃষ্টি করতেছে বাংলাদেশে।
ওখানকার যে পলিটিক্যাল পার্টি, তাদের নিয়ে কি বলবেন?
পলিটিক্যাল পার্টি মানে কোন?
মানে আপনাদের যে এই সমস্যাটা হলো, কোনো একটা রাজনৈতিক দলের জন্য সমস্যা হলো, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ইনাদের অবস্থা আগে থেকে জ্বালাও পোড়াও, মানে এরা সবসময় চায় যে কীভাবে দেশের মানুষকে অশান্তিতে ফেলে একটা ক্ষমতায় আসা যায়, এই চিন্তা ভাবনা।
আপাতত সমস্যার সমাধান হতে চলেছে।
সমস্যার সমাধান হয়ে যাবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে যেহেতু, ওখানে কোনো সমস্যা থাকবে না।
কলকাতায় কি আপনারা যারা ছিলেন কোনো সমস্যা হলো আপনার বাংলাদেশিদের মানে থাকার বা?
না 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 না, এরকম কোনো সমস্যা নেই দেশে। আমরা আসছি যে দেশে কারফিউ চলতেছে, এর ভিতরে আমরা আসছি যে একটু ভিসা আছে, একটু বেড়াই যায়, এই কারণে। এছাড়া
কোথা থেকে এসেছেন?
গোপালগঞ্জ।
শুক্রবার দিন আসছি।
আচ্ছা, শুক্রবার এসছেন। আচ্ছা, বাংলাদেশের পরিস্থিতি কি এই মুহূর্তে?
আগের থেকে স্বাভাবিক এখন।
যোগাযোগ করতে পারছেন বাড়ির সাথে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করতে পারছি, কিন্তু ইন্টারনেট চালু হয়নি এখনো।
কোনো সমস্যা আর হচ্ছে না তো?
না, আগের থেকে পরিস্থিতি স্বাভাবিক।
সমস্যার সমাধান হয়ে গেছে বলছেন?
জি, কিছু অনেকটাই হয়ে গেছে।
আর সমস্যা হবে না?
না, ইনশাল্লাহ হবে না।
এখন যোগাযোগ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে?
জি জি, হয়ে যাবে, আশা করা যায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ঢাকা থেকে।
বাংলাদেশে টুকটাক কিছু সমস্যা হয়েছিল, এখন আর ওইরকম প্রবলেম নাই, এখন প্রায় সমাধানের পক্ষে। আর ছাত্ররাও সব কিছু মাইনে নিয়েছে। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, উনি সব কিছু সমাধান করে ফেলাবে, সমস্যা হবে না।
আর এই মুহূর্তে কলকাতা থেকে আপনারা যোগাযোগ কিভাবে করছেন?
যোগাযোগ আমাদের একটু নেট প্রবলেম, সার্ভারগুলো ছাত্ররা একটু কিছু দুষ্কৃতীরা ওরা পুরাই ফেলাইছিল। তা এরপরে এখন প্রায় সমাধানের পক্ষে। আজকে আমরা হয়তো বা নেট পাই যাবো, আমরা আপাতত মোবাইলেই কথা বলতেছি।
আচ্ছা, ওখানে যে রাজনৈতিক দল, একটা দলের জন্য যে সমস্যা হলো, সেটা নিয়ে কি বলবেন?
রাজনৈতিক দল বলতে ওই আপনাদের বিরোধী যে দল আছে বিএনপি, ওদের একটু সবসময় প্রবলেম থাকে। আমাদের দেশ যেভাবে চলতেছে, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যেভাবে চালাচ্ছে, সেটা অনেক ভালো চালাচ্ছে এবং আগে গেছে।
ভাই,
আর কি মেসেজ দেবেন সমস্ত বাংলাদেশি?
আমাদের ছাত্রছাত্রী ভাইয়ের বন্ধুরা, আপনারা সবাই, আপনাদের দাবি তো আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মাইনে নিয়েছে। আপনারা যার যার ঘরে ফিরে যান এবং দেশটাকে শান্তিপূর্ণ সুন্দরভাবে চলার ব্যবস্থা করে দেন। Thank you.
আপনি কোথা থেকে আসছেন?
আমি।